যদি চারটা কাজ যদি করতে পারে, স্বামীর রাগটা পানির মতন হয়ে যাবে, স্বামীর রাগ মুহূর্তের ভিতরে দূর হয়ে যাবে, রাগ পানি হয়ে যাবে।
হয়ে যাবে। স্বামীর রাগ মুহূর্তের ভিতরে দূর হয়ে যাবে, রাগ পানি হয়ে যাবে।
আম্মা জানারা যদি চারটা কাজ করতে পারে, স্বামীর রাগটা পানি হয়ে যায়, স্বামী আর রাগ থাকে না, রাগান্বিত অবস্থায় আর থাকে না।
আম্মা জানেরা যদি চারটা কাজ করতে পারে, স্বামীর রাগটা পানি হয়ে যায়, স্বামী আর রাগ থাকে না, রাগান্বিত অবস্থায় আর থাকে না।
চারটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারের ভিতরে সুখময় জীবন দান করবেন, রাগ বিশৃঙ্খলা সংসার থেকে আল্লাহ দূর করে দিবেন।
চারটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারের ভিতরে সুখময় জীবন দান করবেন, রাগ বিশৃঙ্খলা সংসার থেকে আল্লাহ দূর করে দিবেন।
এক নম্বর হল
এক নম্বর হলো,
দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, স্বামীকেও খেয়াল রাখতে হবে, স্ত্রীকেও খেয়াল রাখতে হবে।
দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, স্বামীকেও খেয়াল রাখতে হবে, স্ত্রীকেও খেয়াল রাখতে হবে।
স্বামীকে খেয়াল রাখতে হবে, স্ত্রী কিন্তু তার দাস নয়, তার বাদী নয়, তার দাসী নয়।
স্বামীকে খেয়াল রাখতে হবে, স্ত্রী কিন্তু তার দাস নয়, তার বাদী নয়, তার দাসী নয়।
দাসীর মতন আচরণ তার সাথে করা যাবে না, বাদীর মতন আচরণ তার সাথে করা যাবে না।
দাসীর মতন আচরণ তার সাথে করা যাবে না, বাদীর মতন আচরণ তার সাথে করা যাবে না।
আর স্ত্রীকেও খেয়াল রাখতে হবে, আল্লাহর কথা, আল্লাহর ঘোষণা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের তুলনায় পুরুষদেরকে কর্তৃত্ব দান করেছেন।
আর স্ত্রীকেও খেয়াল রাখতে হবে, আল্লাহর কথা, আল্লাহর ঘোষণা, নারীদের তুলনায় পুরুষদেরকে কর্তৃত্ব দান করেছেন।
এজন্য নারী যারা, স্ত্রী যারা, তাদেরকে পুরুষকে মেনে নিতে হবে, পুরুষের কথাগুলো তাদেরকে মেনে নিতে হয়।
এজন্য নারী যারা, স্ত্রী যারা, তাদেরকে পুরুষকে মেনে নিতে হবে, পুরুষের কথাগুলো তাদেরকে মেনে নিতে হয়।
অনেক সময় স্বামী যদি কিছু কথা বলেও ফেলে, যেটা রাগ করার মতন, একটু চুপ থাকুন, ধৈর্য ধারণ করুন।
অনেক সময় স্বামী যদি কিছু কথা বলেও ফেলে, এটা রাগ করার মতো ধৈর্য ধারণ করুন, কারণ যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তাদেরকে করবেন।
কারণ যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তাদেরকে উচ্চ মাকাম দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন।
যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথেই থাকেন, তাদেরকে সাহায্য করেন, তাদেরকে সহযোগিতা করেন।
যারা ধৈর্য ধারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথেই থাকেন, তাদেরকে সাহায্য করেন, তাদেরকে সহযোগিতা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইন্নামা ইউওয়াফফাস আজরাহুম বিগাইরি হিসাব।
যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত পুরস্কারে তাদেরকে পুরস্কৃত করেন।
যারা ধৈর্য ধারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য পুরস্কারে করেন।
ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক অসংখ্য পুরস্কার তাদেরকে দান করেন।
ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক অসংখ্য পুরস্কার তাদেরকে দান করেন।
এজন্য আমরা ধৈর্য ধারণ করব, সবেরের পরিচয় দেব।
এজন্য আমরা ধৈর্য ধারণ করব, সবরের পরিচয় দেব।
স্বামী অনেক সময় একটা কটু কথা বলে ফেললে আমরা ধৈর্য ধারণ করব, কারণ এখন রাগের কারণে বলেছে, একটু পরেই যখন রাগটা চলে যাবে তখন তো তুমি তাকে জিজ্ঞেস করতে পারবা যে আপনি কেন অনর্থক আমার প্রতি রাগ হইলেন, আমার তো কোনো অন্যায় ছিল না।
স্বামী অনেক সময় একটা কটু কথা বলে ফেললে আমরা ধৈর্য ধারণ করব, কারণ এখন রাগের কারণে বলেছে, পরেই যখন রাগটা চলে যাবে তখন তো তুমি তাকে জিজ্ঞেস করতে পারবা যে আপনি কেন আমার প্রতি রাগ হলেন, আমার তো কোনো অন্যায় ছিল না।
তখন যদি বলেন তখন আর কোনো সমস্যা হবে না, তখন আর স্বামীর রাগ থাকবে না, তখন আপনাকে বকাবকি করবে না।
তখন যদি বলেন তখন আর কোনো সমস্যা হবে না, তখন আর স্বামীর রাগ থাকবে না, তখন আপনাকে বকাবকি করবে না।
তাহলে স্বামী স্ত্রী দুজনেই খেয়াল রাখতে হবে, স্বামীকেও খেয়াল রাখতে হবে।
তাহলে স্বামী স্ত্রী দুজনেই খেয়াল রাখতে হবে, স্বামীকেও খেয়াল রাখতে হবে।
অনেক সময় স্ত্রী রাগান্বিত হয়ে যায়, তখন একটু চুপ থাকা, যাতে করে তার রাগ যখন চলে যায় তখন তাকে তার কথা বুঝিয়ে দেওয়া।
অনেক সময় স্ত্রীরা রাগান্বিত হয়ে যায়, তখন থাকা, যাতে করে তার রাগ যখন চলে যায় তখন বুঝিয়ে দেওয়া।
তাহলে এক নম্বর হল উভয়ই পরস্পর রাগান্বিত অবস্থায় একজন আরেকজনের কাছে চুপ থাকা, একজন আরেকজন থেকে চুপ থাকা, নীরব থাকা, তাহলে এই ঝগড়াটা, ফাসাদটা, বিশৃঙ্খলাটা দূর হয়ে যায়।
তাহলে এক নম্বর হলো রাগান্বিত অবস্থায় একজন আরেকজনের কাছে থাকা, একজন আরেকজন থেকে থাকা, নীরব থাকা, তাহলে এই ঝগড়াটা, বিশৃঙ্খলাটা দূর হয়ে যায়।
শয়তানের ধোঁকা থেকে ওই ব্যক্তি বঞ্চিত থাকতে পারবে, শয়তানের ধোঁকা থেকে হেফাজত থাকতে পারবে, নিরাপদে থাকতে পারবে, শয়তান তাকে ধোঁকা দিতে পারবে না।
শয়তানের ধোঁকা থেকে ওই ব্যক্তি বঞ্চিত থাকতে পারবে, শয়তানের ধোঁকা থেকে হেফাজত থাকতে পারবে, নিরাপদে থাকতে পারবে, শয়তান তাকে ধোঁকা দিতে পারবে না।
দুই নম্বর হল, পূর্বেও আলোচনা করা হয়েছে, যখন এক নম্বর হলো একজন আরেকজনের হক আদায় করা, আর দুই নম্বর হলো চুপ থাকার আগের সময় উভয় উভয়ের আগের সময় চুপ থাকা, তাহলে ঝগড়া দূর হয়ে যায়।
দুই নম্বর হল, পূর্বেও আলোচনা করা হয়েছে, যখন এক নম্বর হলো একজন আরেকজনের হক আদায় করা, আর দুই নম্বর হলো চুপ থাকার আগের সময় উভয়ের আগের সময় হয়ে যায়।
তিন নম্বর হলো একজন আরেকজনের প্রশংসা করা।
তিন নম্বর হলো একজন আরেকজনের প্রশংসা করা।
যদি ঝগড়া শুরু হয়ে যায় তাহলে একজন আরেকজনের প্রশংসা করা।
শুরু হয়ে যায় তাহলে একজন আরেকজনের প্রশংসা করা।
সদা সর্বদা চিন্তা করতে হবে, তার ভালো কাজগুলো চোখের সামনে রাখতে হবে, মন্দ কাজগুলোকে দূরে রাখতে হবে, ভালো ভালো কাজগুলোকে সামনে রাখা।
সদা সর্বদা চিন্তা করতে হবে, তার ভালো কাজগুলো চোখের সামনে রাখতে হবে, মন্দ কাজগুলোকে দূরে রাখতে হবে, ভালো ভালো কাজগুলোকে সামনে রাখা।
এটি হলো নবীজির সিফাত, নবীজির সুন্নাত।
এটা হলো নবীজির সিফাত, নবীজির সুন্নাত।
এজন্য একটা মানুষের কিছু গুণও থাকে, কিছু দোষও থাকে, তাদের গুণগুলো সামনে আনবো।
এজন্য একটা মানুষের কিছু গুণও থাকে, কিছু দোষও থাকে, তাদের গুণগুলো সামনে আনবো।
স্ত্রীর গুণও আছে, দোষও আছে, তখন দোষগুলোকে আমরা সামনে আনবো না, গুণগুলোকে সামনে এনে তাকে আমরা ক্ষমা করে দিব।
গুণ আছে, দোষও আছে, আমরা সামনে আনবো না, গুণগুলোকে সামনে এনে তাকে আমরা ক্ষমা করে দিব।
আর স্ত্রীরা চিন্তা করতে হবে, যখন স্বামী কষ্ট পেয়েই বসে তখন পিছনের ব্যাকগ্রাউন্ডের কথাগুলো চিন্তা করব, ভালো ভালো কথাগুলো চিন্তা করে প্রশংসা করব।
আর স্ত্রীরা চিন্তা করতে হবে, যখন স্বামী কষ্ট পেয়েই বসে তখন পিছনের ব্যাকগ্রাউন্ডের কথাগুলো চিন্তা করব, ভালো ভালো কথাগুলো চিন্তা করে প্রশংসা করব।
আর প্রশংসা করতে করতে এক পর্যায়ে দেখা যায় আপনার প্রতি সে খুশি হয়ে যাবে, আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, রাগটা কমে যাবে।
প্রশংসা করতে করতে এক পর্যায়ে দেখা যায় আপনার প্রতি সে খুশি হয়ে যাবে, আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, রাগটা কমে যাবে।
আর একজন স্ত্রী তার স্বামীর রাগটা কিভাবে ভাঙ্গাইতে পারবে ওই স্ত্রী ছাড়া অন্য কেউ জানে না, বুঝে না।
আর একজন স্ত্রী তার স্বামীর রাগটা কিভাবে ভাঙাইতে পারবে ওই স্ত্রী ছাড়া অন্য বুঝে না।
যেইভাবে রাগ ভাঙ্গাইলে, যেইভাবে কথা বললে, যে আচরণ করলে রাগ ভেঙ্গে যায়, ওই আচরণ করলে রাগটা ভেঙ্গে দেওয়া, তাহলে আল্লাহ পাক ওই স্ত্রীর প্রতি খুশি হয়ে যান।
যেইভাবে রাগ ভাঙ্গাইলে, যেইভাবে কথা বললে, যে আচরণ করলে রাগ ভেঙে যায়, ওই আচরণ করে রাগটা ভেঙে দেওয়া, তাহলে আল্লাহ পাক খুশি হয়ে যান।
প্রয়োজনে রাগ ভাঙ্গানোর জন্য ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে, বেশি বেশি তার প্রশংসা করতে হবে, তার সাথে তোষামোদ করতে হবে।
প্রয়োজনে রাগ ভাঙানোর জন্য ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে, বেশি বেশি তার প্রশংসা করতে হবে, তার সাথে তোষামোদ করতে হবে, রাগ দমন করার জন্য যা কিছু প্রয়োজন তাই করতে হবে।
রাগ দমন করার জন্য যা কিছুর প্রয়োজন তাই করতে হবে। তিন নম্বর হল, চার নম্বর হলো স্বামী স্ত্রী যখন পরস্পর কথা হয় তখন তর্কে লিপ্ত না হওয়া।
তিন নাম্বার হল, চার নাম্বার হলো স্বামী স্ত্রী যখন পরস্পর কথা হয় না হওয়া, কারণ একজন যখন রাগান্বিত হয় তখন তার সাথে শয়তান তার রগ রেশায় চলতে থাকে, তর্ক করলে শয়তান রাগ আরো বৃদ্ধি করে দেয়, আগুনের ভিতরে তেল পেট্রোল ঢেলে দেয়।
কারণ একজন যখন রাগান্বিত হয় তখন তার সাথে শয়তান তখন তার রগ রেশায় চলতে থাকে, তখন তর্ক করলে শয়তান তখন তাদের রাগ আরো বৃদ্ধি করে দেয়, আগুনের ভিতরে আরো তেল পেট্রোল ঢেলে দেয়। আগুনের ভিতরে পেট্রোল ঢেলে দিলে যে অবস্থা, আগুন তেজ হয়ে যায়, আগুনের তেজ বেড়ে যায়, ঠিক তেমনিভাবে যখন স্বামী রাগান্বিত হয় তখন স্ত্রীর কাজ হলো তার সাথে তর্কে না জড়ানো।
আগুনের ভিতরে পেট্রোল ঢেলে দিলে যে অবস্থা হয়ে যায়, আগুনের তেজ বেড়ে যায়, ঠিক তেমনি ভাবে যখন স্বামী রাগান্বিত হয় কাজ হলো তার সাথে তর্কে না জড়ানো।
তর্ক জড়ায় গেলে তখন শয়তান এসে তখন পেট্রোল ঢেলে দেয়, তখন আরও বেশি উত্তেজিত হয়ে যায়।
তর্ক জড়ায় গেলে তখন শয়তান এসে পেট্রোল ঢেলে দেয়, আরো বেশি উত্তেজিত হয়ে যায়।
তখন এক পর্যায়ে দেখা যায় গায়ে হাত দিতে কুণ্ঠাবোধ করে না, এমনকি রাগের মাথায় দেখা যায় এক তালাক, দুই তালাক, তিন তালাক, এক হাজার তালাক পর্যন্ত দেয়।
তখন এক পর্যায়ে দেখা যায় গায়ে হাত দিতে করে না, এমনকি রাগের মাথায় দেখা যায় এক তালাক, দুই তালাক, তিন তালাক, এক হাজার তালাক বন্ধ এমনও প্রমাণ আছে, হাজার হাজার তালাক দেই, বউকেও তালাক দেই, তার শাশুড়িকেও তালাক দেই, তার শ্বশুর বাড়ির সবাইকে তালাক দিতে শুরু করে।
এমনও প্রমাণ আছে, হাজার হাজার তালাক দেই, বউকেও তালাক দেই, তার শাশুড়িকেও তালাক দেই, তার শ্বশুর বাড়ির সবাইকে তালাক দিতে শুরু করে। এজন্য এমন কিছু করব না যেই কারণে স্বামীরা এই পথ অবলম্বন করে।
এজন্য এমন কিছু করব না যেই কারণে স্বামীরা এই পথ অবলম্বন করে।
কারণ এই তালাকের মাসআলা অসংখ্য নাইনটি নাইন ফ্যামিলিতে জানা না থাকার কারণে ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, শরীয়ী মাসলার জ্ঞান না থাকার কারণে এই কাজগুলো রাগের মাথায় হয়ে থাকে।
কারণ তালাকের মাসআলা অসংখ্য নাইনটি নাইন না থাকার কারণে ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, শরীয়ী মাসলার জ্ঞান না থাকার কারণে রাগের মাথায় হয়ে থাকে।
তখন আইসা হুজুরকে মাসলা জিজ্ঞেস করো, হুজুর রাগের মাথায় বইলা ফেলাইছি, এখন কি করা?
তখন আইসা জিজ্ঞেস করো, হুজুর রাগের মাথায় বইলা ফেলাইছি, এখন কি করা?
তখন আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আপনি কি কখনো হাসি খুশির ভিতরে কাউকে তালাক দিতে দেখছেন?
তখন আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আপনি কি কখনো হাসি খুশির ভিতরে কাউকে তালাক দিতে দেখছেন?
যে হাসি খুশি অবস্থায় কোনো স্ত্রীকে তালাক দিছে এমনটা কি আপনার নজরে পড়ছে নাকি?
যে হাসি খুশি অবস্থায় কোনো স্ত্রীকে তালাক দিছে এমনটা কি আপনার নজরে পড়ছে নাকি?
যদি নজরে নাই পড়ে থাকে, তালাক তো মানুষ রাগের মাথায় দেয়া থাকে, আর রাগের মাথায় তালাক দিলেই তো তালাক হয়।
যদি নজরে নাই পড়ে থাকে, তালাক তো মানুষ রাগের মাথায় দেয়া থাকে, আর রাগের মাথায় তালাক দিলেই তো তালাক হয়।
আর তালাক এমন একটা জিনিস, রাগের মাথায় দিলেও হয়, হাসি আনন্দের সাথে দিলেও হয়, দুষ্টামির সাথে দিলেও তালাক হয়ে যায়।
তালাক এমন একটা জিনিস, রাগের মাথায় দিলেও হয়, হাসি আনন্দের সাথে দিলেও হয়, দুষ্টামির সাথে দিলেও তালাক হয়ে যায়।
এটা এমন একটা কথা, এমন একটা স্পর্শকাতর কথা, যেটা বললেই জবান দিয়া বের করলেই হয়ে যায়।
এটা এমন একটা কথা, এমন একটা স্পর্শকাতর কথা, যেটা বললেই জবান দিয়া বের করলেই হয়ে যায়।
এজন্য স্বামীর সাথে তর্কে না জড়ানো, তর্ক করাটা এটা ভালো কোনো সিফতের অধিকারী না।
এজন্য স্বামীর সাথে তর্কে না জড়ানো, তর্ক করাটা এটা ভালো অধিকারী না।
নারীরা চিন্তা করে আমাদের তো বিজয় লাভ করতে হবে, জয় লাভ করতে হবে, কারণ তারা পরাজয় বরণ করাটা এটা অপছন্দ করে, এজন্য স্বামীর সাথে তারা তর্কে জড়িয়ে যায়।
নারীরা চিন্তা করে আমাদের তো বিজয় লাভ করতে হবে, জয় লাভ করতে হবে, কারণ তারা পরাজয় বরণ করাটা এটা অপছন্দ করে, এজন্য স্বামীর সাথে তারা তর্কে জড়িয়ে যায়।
তাহলে তর্কে জড়াবো না, এই চারটা কাজ যদি করতে পারি তাহলে স্বামী স্ত্রীর ভিতরে পরস্পর রাগটা দমন হয়ে যাবে।
তাহলে তর্কে জড়াবো না। এই চারটা কাজ যদি করতে পারি তাহলে স্বামী স্ত্রীর ভিতরে পরস্পর রাগটা দমন হয়ে যাবে।
তবে রাগ দমনের আরেকটা পদ্ধতি আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন।
তবে রাগ দমনের আরেকটা পদ্ধতি আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন।
নবীজি বলেন, যখন অতিরিক্ত রাগ উঠে যায় তখন তোমরা ওই জায়গায় আর থাকো না, ওই জায়গা থেকে তোমরা উঠে যাও।
নবীজি বলেন, যখন অতিরিক্ত রাগ উঠে যায় তখন তোমরা ওই জায়গায় আর থাকো না, ওই জায়গা থেকে তোমরা উঠে যাও।
যদি বসা থাকো দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে থাকলে বসে যাও, অথবা এই জায়গা স্থানান্তর করে অন্য জায়গায় চলে যাও, অথবা তোমরা ওযু করে ফেলো।
যদি বসা থাকো দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে থাকলে বসে যাও, অথবা এই জায়গা স্থানান্তর করে অন্য জায়গায় চলে যাও, অথবা তোমরা ওযু করে ফেলো।
ওযু যখন তোমরা করে ফেলবা আর যখন আস্তাগফার পড়া শুরু করবা, যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে ফেলবা, শয়তান দূর হয়ে যাবে, তোমাদের রাগকে আল্লাহ পাক দূর করে দিবেন।
ওযু যখন তোমরা করে ফেলবা, আর যখন আস্তাগফার পড়া শুরু করবা, যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে ফেলবা, শয়তান দূর হয়ে যাবে, তোমাদের রাগকে আল্লাহ পাক করে দিবেন।
কারণ রাগটা মানুষের ঈমানকে ধ্বংস করে দেয়, রাগটা মানুষের ঈমানকে ধ্বংস করে দেয়।
কারণ রাগটা মানুষের ঈমানকে ধ্বংস করে দেয়, রাগটা মানুষের ঈমানকে ধ্বংস করে দেয়।
এজন্য রাগ যদি দূর করতে চাই তাহলে এই পদ্ধতিগুলো অবলম্বন করব।
এজন্য রাগ যদি দূর করতে চাই তাহলে
আর স্বামী স্ত্রীর ভিতরেও যদি আমরা রাগ দমন করতে চাই, তাদের ভিতরে ঝগড়া ফাসাদ যদি দূর করতে চাই, এই চারটা পদ্ধতি অবলম্বন করব।
আর স্বামী স্ত্রীর ভিতরেও যদি আমরা রাগ দমন করতে চাই, তাদের ভিতরে ঝগড়া ফাসাদ যদি দূর করতে চাই, এই চারটা পদ্ধতি অবলম্বন করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর রাগকে পানি করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর রাগকে পানি।